Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে Sunday. সানডেতে সকাল সকাল আমি কি করছি, টিফিন বানাচ্ছি। আজকে Sunday স্পেশালে কী টিফিন বানাচ্ছি সেটা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। কালকে তো তোমাদের রাত্রিতে দেখালামই, আমি কিছুটা জোগাড় করে রেখে দিয়েছি। তারপরে সকালে উঠে তাড়াতাড়ি করে করে নিলাম, কেন ননদ নন্দাই আসবে, বললাম যে এখানেই তোমরা টিফিনটা করে নাও। তা দেখ, তা এইখানে দেখো আলুটা ভাজছি পেঁয়াজ দিয়ে, গোটা গরম মশলা দিয়েছি। ছোলার ডালটা বানাবো, পেঁয়াজ রসুন দিয়ে ছোলার ডাল বানাবো, আর তাওয়া পরোটাও করবো। আর দেখি ডিমের অমলেট পরে করে দেবো। এটা হচ্ছে আজকে আমাদের জলখাবার। তা ঝট করে জলখাবারটা বানিয়ে নিই, আর দিদি জামাইবাবু চলে আসবে। তা চল পরে আবার দেখাচ্ছি।
দেখো মা এখন করে আনলো ছোলার ডাল আর ডিম আর পরোটা। পিপি বাড়ছে আর পিসোনা খাচ্ছে এখানে। আর মা ওখানে কি চা করছে।
আজকে মেনুতে করছি মাংস, একটু কষা কষা মাংস করছি, বেশি না, 6-7 পিস আছে। আর ডালটা রয়েছে, এটা গরম করে নেবো। উচ্ছে কুমড়ো ভাজা করেছি। এই হচ্ছে আজকে সানডের মেনু। ঘড়ির কাঁটায় এখন বাজে 3টে, আর খেতে বসে গেলাম। একটু ওপরে বাবুকে উঠিয়েছিলাম, ছেলেকে, একটু কিছু পাড়ার ছিল তাই জন্য লেট হয়ে গেছে। তাই এখানে দেখো উচ্ছে কুমড়ো ভাজা করেছি, ভাত, সাদা ভাত, আর হচ্ছে মাংস। তোমাদের তো আগেই দেখিয়ে দিয়েছিলাম। আর কালকেকার ডালটা একটু গরম করে নিচ্ছি, এটা খেয়ে নেবো। চলো খাওয়া দাওয়া করে নিই, অনেক বেলা হয়ে গেল।
एकदम प्लस पॉइंट रखना है।
এখন ঘড়ির কাঁটা বাজে 6:10, আর চলছে সুপার সিঙ্গার সিজন 2। আর এদিকে আমার ছেলের সিজন 2 চলছে, কেন 1 নম্বর হয়ে গেছে। এই দেখো 1 নম্বর ও বানিয়েছে,
एकदम छोटे शशि
কি বানিয়েছে ও নিজেই জানে।
मैं देख रहा
এটা সামনেরটা, এটা পেছনেরটা। আচ্ছা, ও সব পরে নাম দেবে, এভাবে রেখে দিলাম।
सुपरस्टार वाले हीरो का परफॉर्म कर रहा है, एफर्टलेसली गा रहा है और साइली को देख रहा है जैसे वो शर्मिला टैगोर है और तुम शशि कपूर, तुम किशोर दा हो और वो लता जी।
আর এটা মিসম্যাচ করছে, এটা আবার সেকেন্ড পার্টটা চালু করছে খালি গায়ে ঠান্ডার মধ্যে। আর আমি চলে যাবো রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে একটু চা বানাবো, চা করবো। সব বাসন টাসন গুছিয়ে নিয়েছি, এবার চা বানাবো। এখন বানাচ্ছি পকোড়া। ছেলে দুপুরে মাংস এনেছিল, সেই পকোড়াটা বানাচ্ছি। তেল কম, ওই জন্য একটু পুড়ে পুড়ে গেছে। থাক, আমি আর ছেলে খাবো তো, কিছুটা রেখে দেবো, কিছুটা খাবো।
হোক আস্তে আস্তে। বানালো আরো দুখানা, দেখো এখানে শিব বানিয়েছে, শিব ঠাকুর। যতটা পেরেছে ততটা করেছে। আর এখানে হচ্ছে ফুল।
वर्तिका और मैंने साथ में काम किया स्ट्रीट डांस।
ঘড়ির কাঁটায় এখন বাজে 10:15, আর খেতে বসে গেলাম। আর ভালো লাগছে না, একটু শোবো, সারাদিন শুইনি। তা ছেলেকে দিয়ে একটু রুমালি রুটি আনালাম, আর কিছু করিনি। আর দুপুরের চিকেনটাই রয়েছে, এটাই খেয়ে দিয়ে নেবো। তা সো গাইস চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। গুড নাইট বন্ধুরা, টাটা।